ভোরের আলো ফুটতেই চট্টগ্রামের পটিয়া রেলওয়ে স্টেশন পরিণত হয় এক বিশেষ হাটে, মানুষের শ্রম বিক্রি হাট। বহুদিনের পরিচিত মানুষ বিক্রির হাট এখন গড়ে উঠেছে পৌর সদরের রেল স্টেশন সংলগ্ন ক্লাব রোড এলাকায়। সপ্তাহে দুই দিন শুক্রবার আর সোমবার এখানেই জড়ো হন কৃষি ও ঘাসমূলের শ্রমিকরা। কেউ খুঁজছেন কম দামে শ্রমিক, কেউ চাচ্ছেন একটু বেশিই মজুরি। মৌসুম ভেদে দর ওঠানামা করে। ধান কাটার সময় যেমন মজুরি বাড়ে, অফ সিজনে আবার কমে যায়। এই হাট শুধু স্থানীয়দের জন্য নয়, চকরিয়া, কক্সবাজার, দিনাজপুর, গাইবান্ধা, এমনকি রংপুর থেকেও আসে মধ্যবয়সী ও প্রবীণ শ্রমিকরা। কাজের অভাবে দূর দূরান্ত থেকে তারা ছুটে আসেন পটিয়ায়।
শাসা হাম করি, তারপরে মনে করো ইনকি ডেলি হাম করি, এই করে ঘর বাড়ি চলে দিই। মজুরি এখন এটা 700 টাকা চলে, 800 টাকা চলে, কেন খুশি গরম মাছ আছে, 7-8 জন অন্য মানুষ আছে। এখন 1 কেজি মাছ হলে মানে কি 800 টাকা লাগে, 700 টাকা লাগে। দিনে দিনে হামানি মানে 1 কেজি মাছের জার কই মাছ লইলে চললে না হয় মানুষে, চললে মাছ লইলে ইয়া কান তার মানুষ কীভাবে চলে? মানুষ তো কিস্ত আছে, মিস্ত আছে, অসুখ অসুখ আছে মানুষের, তো তারা কীভাবে চলে ওরা আল্লাহবাদ কি হন্য পারে।
কতদিন অর্ধ গরিদিন গরিদ আজিয়া 7 বছর লতি ফটিয়া করি, চকরিয়া করি, মানে যে হন জায়গাত করি, কেরানিয়াত করি। একদিন হাজ গজিলাম 800 টিয়া ইন আজিয়া হালিয়া শেষ হয়ে গিয়া যাই। আজিয়া যদি হাম না হয় বাড়ির মাঝে কি বাড়ি যাই বলা তো টিয়া নাই।
ধান কাটা, মাটি ভরাট, ক্ষেত খামারের দৈনিক মজুরি ৭০০ থেকে ৮০০ টাকা। সকাল ৭টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দীর্ঘ পরিশ্রম, তবুও দুই দিনে একদিনও কাজ মিলে না অনেকের। অন্যদিকে কৃষিজমি কমে যাওয়ায় শ্রমিকের চাহিদাও কমেছে, নগরায়ন বেড়েছে, বাড়ছে আবাসিক প্রকল্প। ফলে কৃষকরা জানান, আগে যেখানে ২০ জন লাগতো ধান কাটতে, এখন সেখানে ৮ থেকে ১০ জনই কাজ সেরে যায়।
কিছু হাজ করি ফেলবে ওরা হালত তো এসে সরকারি মানে দিন মজুরি যারা কিছু হাজ করি পেলে লই যায়, গিরো চলে লই যায়। মজুরি 700 চলিলে 700 দেয়, আর যদি বাস ছাড়া যায় 800। বাদ নিজের হাজ হাজ করি যে বদ মানে গুরুত্বপূর্ণ তারা গরিব মানুষ হাতালে গুরুত্বপূর্ণ হাজ করি। হাজ করি যে প্রায় বিভিন্ন প্রায় কাপ ফটিয়ে কেনা বেশ করি। সত্তর মানে বেশিরভাগ উত্তরবঙ্গের মানুষ বেশি, আর দক্ষিণাঞ্চলের মানুষের কিছু হয়, গরিব মানুষ যারা আছে আগে করে পয়সাওয়ালা মানুষ তো নেই।
রুজি তো মানে আর লাভ হতে 1200 টাকার মতো খরচ, লাভ হতে 700 টাকা। চল কিনিলে বা নাকি মাছ কিনে নেওয়া হবে, বাজার কিনে নেওয়ার এই অবস্থা।
অপেক্ষা, অনিশ্চয়তা আর হতাশার মাঝেও থেমে নেই বেঁচে থাকার যুদ্ধ। যে যেভাবে পারে শ্রমকে বিক্রি করে দিন শেষে ফিরে যায় পরিবারের কাছে টিকে থাকার সংগ্রামে। পটিয়া রেল স্টেশনের এই হাট যেন আজও প্রমাণ করে মানুষের শ্রমেই মানুষের সবচেয়ে বড় সম্পদ।